বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, দেশের বর্তমান সংকট অন্তর্বর্তী সরকার ও ঐকমত্য কমিশন সৃষ্টি করেছে। শুক্রবার একত্রিশে অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে জেএসডির প্রতিষ্ঠাবার্ষিকীর এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বর্তমানে যে সংকট তৈরি হয়েছে এটা তৈরি করেছে বর্তমান সরকার। তারা যে কমিটি অর্থাৎ কমিশন গঠন করেছে দীর্ঘ আট নয় মাস ধরে সেখানে নানা আলোচনা হয়েছে ঐক্যমতের বিভিন্ন সংস্কার বিষয়ে। মির্জা ফখরুল আরো বলেন, ঐক্যমত কমিশনের কয়েকটা বিষয় নিয়ে আমরা একমত হতে পারিনি। বিএনপির মহাসচিব বলেন, স্বাক্ষরিত জুলাই সনদ ও এর বাস্তবায়ন প্রক্রিয়ায় অনেক পার্থক্য রয়েছে। নোট অফ ডিসেন্ট না রেখে দেশের জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে। তিনি আরো বলেন, নির্বাচন বানচাল করতে একটা মহল উঠে পড়ে লেগেছে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। যদিও তিনি ঐক্যমত কমিশনের কিছু বিষয়ে একমত হতে না পারার কথা জানিয়েছেন, তবে নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা দিয়ে তিনি বলেছেন, আমরা ইলেকশনে যাব এবং আমাদের নির্বাচনী ইশতেহারে এসব বিষয়গুলো নিয়ে আসব। যদি জনগণ আমাদের ভোট দেয়, যদি সরকার গঠনের সুযোগ পায়, সেগুলো আবার সামনে নিয়ে আসব। পরে সেগুলো আমরা পার্লামেন্টে পাশ করিয়ে দেশের পরিবর্তন করব। এছাড়াও তিনি মুক্তিযুদ্ধের বিরোধিতা করে যারা জনগণকে বিভ্রান্ত করা হয়েছে তাদের নির্বাচনের বিরোধিতা না করার আহ্বান জানান। আলোচনা সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ আরও অনেকে বক্তব্য রাখেন।